আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি RunsNews two F M চ্যানেলে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক অঙ্গনের আলোচিত খবর, বিশ্লেষণ ও বাস্তবতার প্রতিচ্ছবি। চলুন শুরু করি আজকে।
Assalamu alaikum. Right, guys, I just rushed to the um বলতে গেলে media, right? So, uh, happy Friday, ladies and gentlemen. Welcome to this live. I'm just sweating because, you know, um, running for this live on time. নিশ্চয় ভালো আছেন আপনারা সবাই। Um, আজকে আজকে সাবজেক্টটা হলো যে আপনারা দেখেছেন বিবিসি গতকালকে শেখ হাসিনার বা প- প- আহ, পতিত স্বৈরা- স্বৈরাচারের প্রধান, স্বৈরাচার সরকারের প্রধান আপনার আহ, শেখ হাসিনার সাক্ষাৎকার নিয়েছে। যদিও এই সাক্ষাৎকার নিয়ে বাংলাদেশ প্রতিবাদ করেছে, কিন্তু প্রতিবাদ ভারত কখনোই গ্রাহ্য করবে না বাংলাদেশে, সেটা আমরা জানি। তার মিডিয়া অ্যাক্সেসের জন্য the High Commissioner, the Indian High Commissioner to Bangladesh was summoned by the foreign ministry, but I don't think so it's going to work because they're not going to bother about that. বাংলাদেশকে তারা প্রশ্ন হলো, আপনি সামন করে যে ল্যাঙ্গুয়েজ ইউজ করেন, মানে রিকোয়েস্ট করা আর নীল ডাউন হয়ে নি ডাউন হয়ে আপনি বসে থাকা, এভাবে আপনি কখনোই ভারতকে আপনি আহ, বলতে পারবেন না। নাও তারা তাকে ভারতে তাদের প্রোটেক্টেড সিস্টেমে টোটাল রাজনীতি নয়, বাংলাদেশকে যেটা আমরা বলি সেটা হচ্ছে যে বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করার যে মেকানিজম, প্রক্রিয়া, ষড়যন্ত্র, সেটাতে তারা সুযোগ দিচ্ছে। এবং এটা না, এটা শুনলাম যে এখন তাকে এক্সট্রা জনবল দিয়েছে, মানে ওয়ার্ক ফোর্সে যারা তার বিভিন্নভাবে তাকে কাজ করবে তার। আহ, এবং এও শুনলাম যে বাংলাদেশের একজন সা- সাংবাদিক যিনি এক- বা- ভারতে একজন হাই কমিশনার ছিলেন আগে বা ডিপ্লোমেট ছিলেন, উনি একই বাসাতে থাকেন, এটা দেখভাল করার জন্য সারা বিশ্বব্যাপী কমিউনিকেশন সৃষ্টি করতেছেন বর্তমানে উনি। আপনার যে উনাকে আবার আহ, উনি আহ, আপনার উনার রাজনৈতিক রাজনীতিতে উনার মানে পদক্ষেপ। এবং এও শুনলাম গতকালকে যে আপনার টিউলিপ, সরি, পুতুল পুতুলের সাথে উনার ঝগড়া হয়েছে, যে উনি চাচ্ছেন এখনই আক্রমণ করতে, আর পুতুল আহ, পুতুল যেটা বলছেন সেটা হচ্ছে যে স্ট্র্যাটেজিক ওয়েতে মানে এগিয়ে নেওয়ার জন্য। এবং এটা কতটুকু সত্য সেটা আমরা জানি না, তবে এতটুকু বলে রাখি আমি যে শেখ হাসিনা যে পরিমাণ ভিন্ডিকটিভ এবং এই মহিলা যে পরিমাণ ভিন্ডিকটিভ এবং প্রতিশোধ পরায়ণ, উগ্র, it is possible যে উনি এটা বলেছেন। এটা ওই on the basis of her characteristics আমরা we can draw a conclusion that she said that or she might be uh, um, engaged in this kind of conversation. So ladies and gentlemen, Sheikh হাসিনার কে নিয়ে বিবিসি একটা শেখ হাসিনার সাথে সাক্ষাৎকার, এগুলো সম্ভবত ইমেলের মাধ্যমে হয় সাদা, মানে নর্মালি এই মুহূর্তে হচ্ছে, কারণ প্রশ্ন পাঠায়, উত্তর দেয়, অথবা উনি উত্তর দেয় না, তার মতো করে লিখে দিয়ে তাকে হয়তো বা দেখায়, এটা হইতে পারে আহ, এভাবে। এখানে আহ, সবচেয়ে সিগনিফিক্যান্ট যে জিনিসটা জিনিসটা বিবিসি সেখানে দেখিয়েছে সেটা কি? সেটা হলো যে বিবিসি বিবিসি বলেছে যে উনি আপনার এই যে মানবতা বিরোধী অপরাধ যেটা বা হত্যাকাণ্ড, সেটা উনি ডিনাই করেছেন, অর্থাৎ উনি এটাতে জড়িত না, উনি এটা বলেছেন বিবিসি। এবং সবচেয়ে সুন্দর যে জিনিসটা আমার ভালো লেগেছে, বিবিসি কিন্তু তাকে অথরিটারিয়ান বা ডিকটেটর, স্বৈরশাসক হিসাবে উল্লেখ করেছে তাদের রিপোর্ট রিপোর্টে। তারা বলে নাই, দেখেন এখানে বিবিসির এটা হতে পারে যে বিবিসি কেন এগুলো করলো, আপনি দুঃখিত হতে পারেন, কিন্তু বিবিসির যে লাস্টের যে ওয়ার্ডটা, যে আপনাকে আমি পড়ে শোনাই, উনি বলেছেন, Sheikh Hasina the pro democracy icon who became an autocrat. Who became, অর্থাৎ what does it mean? আপনি এটার অর্থটা কি বুঝেছেন? অর্থাৎ তারা they concluded, they have drawn a conclusion that she is she was a dictator. এটা বিগেস্ট আমাদের জন্য বিগেস্ট পাওয়া এবং বিগেস্ট হচ্ছে একটা মানে এটা শেখ হাসিনার জন্য এটা হিতে বিপরীত হয়েছে কমপ্লিটলি। এবং বিবিসি সেটা আমি ধন্যবাদ দিই বিবিসিকে, যা বিবিসি তারা এটা মানে আপনার এই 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 সত্যটা তারা তুলে ধরেছে এক একদম অ্যাকুরেট, রাইট? তারপরে আরো একটা সিগনিফিকেন্স মানে সিগনিফিক্যান্ট জিনিস তারা বলেছে, বা there are some significant stuff in this reports, ladies and gentlemen. Let me tell you one thing. সেখানে তারা কি বলেছে শুনেন, সেখানে তারা জাতিসংঘের ইউনাইটেড নেশনসের হিউম্যান রাইটস কাউন্সিল যে তদন্ত করেছে, সেই তদন্তে কি পেয়েছে তারা, আচ্ছা সেটা তারা উল্লেখ করেছে। তারও আরো একটা মারাত্মক মানে মানে যেটা আপনার মানে সবচেয়ে বিগ ব্লো ফর শেখ হাসিনা বা শেখ হাসিনার বিপক্ষে গেছে যে রিপোর্টে, সেটা কি বলেন আমি আপনাদেরকে বলি। মনে রাখবেন এখানে রিপোর্ট নয়, they have drawn the conclusion, অর্থাৎ they are giving you witness, অর্থাৎ এখানে B B C giving you the witness, you know what, this person is this, this person have done that. So আপনার এই যে এই যে এই যে মানে আপনার ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়ালি আপনার সিঙ্গেল আউট করা, তারা they they have singled out this issue. You know, they clearly said that she has done, she has committed crimes against humanity, that according to the United Nations, right? আরো একটা মারাত্মক জিনিস যেটা বিবিসি বলেছে, মনে রাখবেন বিবিসি এটা প্রচার করেছিল, মানে তাদের মানে আপনার ফরেনসিক এভিডেন্সের মাধ্যমে তারা এস্টাবলিশ করে তারা সেটা তারা মানে প্রকাশ করেছিল। সেটা কি তারা লেখছে, দেখেন আমি আপনার এখানে বলি, এখানে এটা হচ্ছে মানে শেখ হাসিনার বিরুদ্ধে যাওয়া সবচেয়ে বড় প্যারাগ্রাফ বা ইনফরমেশন বা statement in this report. Let me tell you one, what, which one. A leaked audio clip suggested that she had ordered security forces to use lethal weapons against protesters. She denies um, ever issuing an order to fire on un, unarmed civilians. কিন্তু বিবিসি এখানে কি বলছে যে leaked audio and they didn't they didn't express any or they didn't they were not, I mean, doubtful about that. They certain they were certain or certainty in that statement or in that paragraph, ladies and gentlemen, that leaked audio that went against her. She said that that I mean use lethal weapons. So B B C এই রিপোর্টটা করে আমি ধন্যবাদ দিই বিবিসি কে, কেন দিই জানেন?
কারণ মনে রাখবেন, এটা এতটা গুরুত্বপূর্ণ একটা রিপোর্ট। এই রিপোর্টটা কিন্তু সারা পৃথিবীতে আপনি ইউজ করতে পারবেন, যেহেতু ইংরেজিতে। এর আগে যারা বাংলাতে যদি কেউ করে থাকে, এটা রয়টার্স আছে সেখানে obviously, right? But B B C, B B C is B B C, right? সবচেয়ে হাসিনা ফিনিশড। আমি আপনাকে বলি, সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যেগুলা, সেগুলো হচ্ছে, thank you Rakin. So আপনার এই রিপোর্টটা যদি আমরা word by sentence by sentence যদি আমরা আমরা একটা লাইভ করতে পারতাম, আলোচনা করতে পারতাম, এটা ভালো হতো। মনে রাখবেন, আমি শুধু বুলেট পয়েন্টস আপনাদের সামনে জাস্ট পয়েন্টেড আউট। আপনি দেখেন, সেখানে হচ্ছে যে, আচ্ছা, Amid increasing call for her to resign, Hasina remained defiant and, and condemned the agitations as terrorist. She also threw hundreds of people into jail and brought criminal charges against hundreds more. আচ্ছা, আমি Hasina who has been tried in, আচ্ছা, সে বলেছে যে সে তার সাথে জড়িত না, কিন্তু প্রশ্ন হলো যে লিকড অডিও আর অথরিটারিয়ান, এই দুটো জিনিসের মধ্যে বিবিসি প্রমাণ করেছে শেখ হাসিনা এই মানে মানে অর্থাৎ কতটা ব্রুটাল এবং সে কোন ধরনের মানুষ ছিলেন বা হেড অফ স্টেট ছিলেন বা লিডার উনি উনি ছিলেন। এখানে আরো একটা জিনিস বলে রাখি যে এই লিকড ভিডিও আমি বলেছি একটু আগে, এটা established, certified by B B C with their or by their forensic scientists. They have this. তারা যখন কোনো মানে ভয়েস রেকর্ড বা কল রেকর্ড, তারা এটাকে জাস্টিফাই করে। এখন B B C, it's not a joke, right? তারা এগুলা মানে আপনার মানে করে থাকে এবং তাদের ল্যাবের যা ল্যাব থেকে যদি কোনো জিনিস বের হয়, এটাকে আপনি এই যেটাকে এই কি বলে এটাকে, এই বাদ দেওয়া দেওয়া বা এটাকে আপনি মানে ভুল বলে প্রমাণ করার সুযোগ সুযোগই বিবিসি নাই। এটা পৃথিবীর কেউ করেও না, কেউ চেষ্টা করে না কখন। তারা জানে তারা মিথ্যা বলবে না। এবং এখানে বিবিসি কতটা মানে আপনার এই যে এথিক্যাল জার্নালিজম বিবিসির আছে, আপনারা জানেন যে প্রেসিডেন্ট ট্রাম্পের বিরুদ্ধে দুইটা ক্লিপ এক জায়গায় দিয়ে President Trump, they apologized to President Trump and now he is threatening to sue B B C right now. I mean, President Trump, because they it, it was a misinformation. One is it wasn't like they they they, they joined two clips uh, uh, from a different um, uh, perspectives and, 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 and made one statement and said that this is what President Trump said. So now এটার জন্য বিবিসি অর্থাৎ এবং তিনজন ডাইরেক্টর হাই প্রোফাইল যারা আছেন, তারা আপনার এটা কি করছে, আপনার ওনার পদত্যাগ করেছেন। সো বিবিসির অথেন্টিসিটি নিয়ে মানে কোনো ধরনের প্রশ্ন নাই, প্রশ্ন তোলার সুযোগও আমাদের সামনে নাই। সো আজকের এই বিবিসির রিপোর্টটা যেটা করেছে, এটা টোটালি শেখ হাসিনার বিপক্ষে গেছে। কেননা তারা এখানে they are giving you the witness that, hey, leaked audio clearly suggested and proved that she ordered security forces, uh, forces to use uh, lethal weapons, ladies and gentlemen. So lethal weapons কখন ইউজ করা হয়? যখন এটা এক্সট্রিম পর্যায়ে যায় এবং এটা এক্সট্রিম ক্রাইম এসে ওয়েন আপনি এগুলো ইউজ করবেন, সার্টেনলি, I mean, আপনি যদি যে the clause of crimes against humanity or genocide দেখেন আপনি, এই শব্দটা তখনই আসে, lethal weapons. So therefore lethal weapons use করা হয়েছে, এর মানে এখানে ম্যাস মার্ডার্স করা হয়েছে। এটা আমার বক্তব্য নয়, এটা যারা এক্সপার্টিজ আছেন আপনি তাদেরকে জিজ্ঞেস করবেন, কারো আত্মীয় স্বজন থাকলে, this how it is. এবং আপনি যদি দেখেন এই ওই আন্তর্জাতিক অপরাধ আ- আদালতে বা মানে আই- আপনার আইসিসিতে যত যতজন মানুষকে এখন- এখন পর্যন্ত আপ- আপনার হেল্ড, I mean, এই ফর ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি, প্রত্যেকের যে রিপোর্টে আছে লিথাল ওয়েপেন্স, I mean মানে এবং টর্চার, মানে আপনার যেটাকে বলে ইনহিউম্যান টর্চার, এই দুইটা শব্দ সবসময় এই রিপোর্টে থাকতে হবে এবং তাকে এবং জাতিসংঘ যে রিপোর্টটা এখানে শেখ হাসিনার বিরুদ্ধে দিয়েছে, সেই রিপোর্টেও একই জিনিস বারবার উল্লেখ করা হয়েছে। Go and read. So এখানে এটা নিয়ে তর্ক করার আর আপনার এই যে মানে জামাত শিবির, বিএনপি, স্বাধীনতা বিরোধী, it's not going to work. আমি আওয়ামী লীগের যারা এখানে দেখেন, আপনারা তো আমাকে বর্তমানে number one target. I am the number one target by Awami League's thugs around the world, from around the world, right? I mean, আমার ফেসবুকে সীমাহীন অবস্থা চলছে বর্তমানে। আমি আপনাদেরকে বা- বা- মানে কিন্তু কিছুই করতে পারবেন না, বরং দিন দিনছে দিন আপনাদের ধ্বংস আরো ব্যাপক আকারে, যেগুলা এখনো দু একটা আছে। ধরুন লকডাউন করেছেন, লকডাউন করে কি করেছেন? আপনি কি মনে করেন এই লকডাউন আপনাদের মানে এটা সাকসেস? নো, এটা বরং আরো যারা শান্তিতে দু একজন রয়ে গেছে এদেরকে বিতাড়ন করার প্রক্রিয়া। এবং এই যে আমি একটু আগে শেয়ার করে আসলাম, হাউমাউ করে মানুষ মানুষ মানে মানে কান্নাকাটি শুরু করছে যে যারা ধরা পড়েছে এদেরকে, যে তাদেরকে কুপরামর্শ এবং টাকা পয়সা দিয়ে এনেছেন, এবং একদম গরিব ঘরের লেখাপড়াহীন ছিন্নমূল এবং রাস্তার বা বলতে গেলে আপনি আমাদেরকে নেগেটিভ ভাষায় বলি ঠুকাই শ্রেণীর, এদেরকে নিয়ে এসে আপনি লকডাউন পালন করবেন? এভাবে লকডাউন করা যায়? এই লকডাউনে কি কিছু হয়েছে? লকডাউনে কিছুই হবে না। মনে রাখবেন, শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবেন না। আওয়ামী লীগ ফিরবে কিনা আমরা জানি না। May may they may start, I mean, a process or talking about that, okay, we we going to chuck out Sheikh Hasina, but let's what about uh, Awami League's future in in Bangladeshi politics? Then we can talk about that maybe, or Bangladeshi people. But আমি তারপর বাংলাদেশ মানুষ মানবে না, কারণ এবং সে এখানে বলেছেন যে তার রা- মানে নির্বাচনে অংশগ্রহণ করা আওয়ামী লীগের ব্যানটা, she wanted to be lifted. It's not going to happen. At least five, six years এর জন্য it's not going to happen. This is what it is, ladies and gentlemen. So তারা মনে করেন যে এই যে আপ- আপ- একটা- একটা জিনিস মনে রাখবেন যে ভিন্ডিকটিভ মেন্টালিটি ক্যারেক্টারিস্টিক্স দিয়ে রাজনীতি করতে গেলে আপনি ভুল করবেন এবং এই ভুলটা একটা পর্যায়ে যাবে যে ভুলটা আর আপনাকে আপনাকে আর এটাকে মিটিগেট করতে পারবেন না ওই মিস্টেক্সগুলো। That's what exactly happened to Sheikh Hasina, ladies and gentlemen. So above all, B B C report যেটা completely went against Sheikh Hasina, went against Awami League এবং their future, uh, uh, future, I mean, any future in Bangladesh, ladies and gentlemen. So বাংলাদেশে আহ, উম, আচ্ছা, সো তারপরে আমি আপনাদেরকে বলি যে আহ, আচ্ছা, বাংলাদেশ আহ, কি বলছেন কারা দোকায়? আচ্ছা, তো এখানে আমি আমি মনে করি যে অনেকে আওয়ামী লীগের আপনারা এসেছেন কমেন্ট করে আর মানে প্রপাগান্ডা আর এই কথাগুলো লিখে কিন্তু আপনাদের পার পাচ্ছেন না। যদি পাতে পাইতেন তাহলে আপনার ক্ষমতা থাকতেন। মনে রাখবেন, আপনাদেরকে আমি গতকালকেও পরামর্শ দিয়েছিলাম, আগে আপনাদেরকে মানুষ হতে হবে। যদি মানুষ হতে পারেন, রাজনীতিতে আসতে গেলে আগে আপনাকে মানুষ হতে হবে। আমরা অমানুষের রাজনীতি বাংলাদেশে চাই না, আমরা মানুষের রাজনীতি চাই। That's what it is exactly, ladies and gentlemen. So ভালো থাকবেন সবাই, আমাকে যেতে হবে, আবার আবার আসবো যদি সময় পাই। Have a blessed day, and that's what exactly happened. And and this B B C reporter মানে interview with Sheikh Hasina, I mean, honestly speaking, is এক ধরনের, এটা বলতে গেলে থার্ড পার্টি ইন্টারভিউ। সেই ইন্টারভিউটা it's completely gone, I mean, went against Sheikh Hasina and, and Awami League, ladies and gentlemen. It's a great news. They, they branded her as an authoritarian or dictator. And they also mentioned in this report that the leaked audio clearly see or she ordered the security forces to kill people and, and commit a mass, mass murder. That's what it is. Have a blessed day and see you next time.
RunsNews-এর সত্যের সঙ্গে। Thanks for watching. আল্লাহ হাফেজ।
আপনি শুনছেন RunsNews two M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJNirobAhammod। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।